পানি পানি পানি
আরে কি হয়েছে তোমার? পানি পানি খাই বলছে, দেখি কি অবস্থা, কি হয়েছে। হ্যাঁ পানি পানি খাও। সৎমা কেন যে হয়েছে পৃথিবীতে, সৎমা বলে কিছু যদি না থাকতো পৃথিবীতে অনেক না কি না যে ভালো হতো। সৎমা যে কষ্ট, মানে সৎ ছেলেদের উপর যে অত্যাচার করে, এগুলো ভাববার বিষয় না। কি অবস্থা, এখানে কে পড়ে আছে? এ ফাঁকা জায়গায় এখানে এই বাবুটা শুয়ে আছে, ব্যাপারটা কি? দেখা যাক কি অবস্থা ব্যাপার, কি অবস্থা, এখানে এরকম পড়ে আছে কেন? সর্বনাশ, কি ব্যাপার বলো তো, এখানে কি? এ বাবু, বাবু,
পানি পানি পানি
আরে কি হয়েছে তোমার? পানি পানি খাই বলছে, দেখি কি অবস্থা, কি হয়েছে। এ বাবু কি হয়েছে তোমার?
পানি
আরে পানি খাবে? হ্যাঁ পানি পানি খাও। তোমার বাড়ি কোথায়?
ওদিকে।
আরে তুমি এখানে পড়ে আছো কেন? ইস কি অবস্থা, মানে কাদা কাদা অবস্থা, এই মাঠ ঘাটে ফাঁকা জায়গায় কেউ নেই, কাজ দেখা যাচ্ছে না, পুরো ফাঁকা জায়গায় এখানে পড়ে আছে। কি হয়েছে কেন আল্লাহ জানে। এ এখানে পড়ে আছো কেন তুমি?
পানি পানি
হ্যাঁ পানি? না না, পানি পিপাসা লেগেছে রোদের সময়, এই রোদের সময় এখানে। তো তোমার বাড়ি কোথায়?
বাড়ি ওদিকে।
তুমি এখানে কি করছিলে?
এখানে ধান ইয়ে করছিলাম,
মানে ধানে খোয়ালি করছিলে? ইস কি অবস্থা। তো তুমি এখানে এখানে পড়ে আছো কেন? কি হয়েছে কি তোমার?
মাথা ঘুরে পড়ে গেছে।
মাথা ঘুরে পড়ে গেছে? কি অবস্থা বন্ধুরা বুঝতে পারছেন তো? তুমি এই যে ফাঁকা জায়গায় এখানে কেউ নেই কোনো জায়গায়, তুমি একা একা কি করছো এখানে? একলা একলা মানে কি করছো, ঘাস বাচ্ছিলে কেন? তুমি একা এসছো কেন? আর বাড়িতে তোমার কেউ নেই?
আছে মা আছে, মা আমার নিজের মা না, সতীন মা।
বাড়িতে কে কে আছে? আচ্ছা আচ্ছা, তোমার সৎ মা?
প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন আমাকে কাজ করায়। আর বাবা ইয়েতে কাজ করতে গেছে,
বাবা কোথায় গেছে?
ওই বোম্বাই কাজ করতে গেছে।
মানে তোমার বাবা বোম্বাই কাজ করতে গেছে, আর তোমার নিজের মা নেই? ইস, মানে নিজের মা নেই, তোমার সৎ মা তোমাকে দিয়ে কাজ করায় প্রতিদিন।
আর আমার একটা ভাই আছে, ওকে কাজ করায় না, ঘরে একা বসে থাকে।
আচ্ছা আচ্ছা, তোমার আরো একটা ভাই আছে, ওটা কি তোমার নিজের ভাই না ওই সৎ মার ছেলে ওটা?
সাত মাস ছেলে।
আচ্ছা আচ্ছা, ওই সৎ মার ছেলে আছে, তাকে দিয়ে কাজ করায় না, তোমাকে দিয়ে শুধু কাজ করায়? ইস কি অবস্থা এখানে। মানে কতটা জমিন চাষ করেছে তোমাদের?
এই তো পুরো
এটা পুরোটা? ইস, মানে সকালে কিছু খেয়েছো তুমি? সকালে কিছু খেয়ে আসোনি? কি অবস্থা বন্ধুরা, এই এগারোটা বাজে, বেলা এগারোটা সাড়ে এগারোটার মতো বাজতে যায়, তো এখনো তুমি কিছু না খেয়ে কি করে আছো?
ওই কাজ করছিলাম, কাজ করতে করতে বাড়ি যাবো, দেখি না মাথা ঘুরে এখানে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা, কাজ করতে করতে তোমার মানে বাড়ি যাবার, সবাই বাড়ি যাবে ভাবছিলে তাই তো, মাথা ঘুরে গেছে।
আর একটু পানি দাও।
আর একটু পানি খাবে? আচ্ছা আচ্ছা, না না পানি খাও। কেন মুখ ধুয়ে না, ভালো করে মুখ ধো। দেখি মুখটা দেখি বাবু। ইস কি অবস্থা, এই এইটুকু একটা ছেলেকে দিয়ে কি করে মানে সৎ মা কাজ করাতে পারে বন্ধুরা। সৎ মা কেন যে হয়েছে পৃথিবীতে, সৎ মা বলে কিছু যদি না থাকতো পৃথিবীতে অনেক না কি না যে ভালো হতো। সৎ মা যে কষ্ট, মানে সৎ ছেলেদের উপর যে অত্যাচার করে, এগুলো ভাববার বিষয় না। কেননা ওনার তো নিজের একটা ছেলে আছে, তাকে দিয়ে দুই ছেলেকে দিয়ে কাজ করাতে পাঠাতে পারতো। মানে এই এটা সৎ ছেলে, মানে সতীনের ছেলে বলে একে দিয়ে কাজ করাচ্ছে, তাই তো? তুমি সৎ সতীনের ছেলে তাই তো? মানে তোমার সৎ মা আর নিজের ছেলে আছে তাকে কাজ করায় না। ইস, আর তোমার বাবা কোথায় থাকে?
বোম্বাই কাজ করে।
তোমার বাবা বোম্বাই কাজ করে? ইস, বাবা টাকা পাঠায়,
হুম, মা নিয়ে নেয়।
সব মা নিয়ে নেয়, তোমাদের কিছু দেয় না?
হুম,
ইস মা, আচ্ছা আচ্ছা, তোমার ভাইকে দেয়।
আমার ভাইকে দেয়।
তো তোমার এই কি অবস্থা, এইসব শরীরের অবস্থা কি, এসব কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন? লুঙ্গি পায়ের অবস্থা দেখেন, গা হাত পা সব হাত দিকে কাদা টাদা কি অবস্থা হয়ে এখানে এই ফাঁকা জায়গা পড়ে আছে। আর এখানে পুরো দেখতে পাচ্ছেন একদম ফাঁকা ধু ধু করছে। যদি এখানে ও আমি হয়তো না দেখতে পেলে ও যে কি অবস্থা হতো আল্লাহ জানে বেহতার। কেননা যে এই যে একদম গরমের সময় এখন যদি কিছুক্ষণ মানে রোদে পড়ে থাকে মানুষের অবস্থা তো অবশ্যই সিরিয়াস হয়ে যেতে পারে। আর এই অবস্থা দেখতে পাচ্ছেন এখানে এই জমিনটা নাকি খোয়ালি করতে এসেছিলো এই ছেলেটা, খোয়ালি করতে এসেছিলো। আর খোয়ালি করতে করতে মানে এই অবস্থায় মানে মাথা ঘুরে পড়ে গেছে। এ বাবু ওঠো ওঠো দেখি ওঠো, আরে ওঠো ওঠো, কি অবস্থা, উঠতেও পারছে না, শরীর খুব দুর্বল হয়ে গেছে। শরীর খুব দুর্বল বাবু, হ্যাঁ কি অবস্থা। তুমি একটু বসো ওখান তাহলে, বসো। ইস, সকাল থেকে কিছু খায় না তো শরীর খুব দুর্বল হয়ে গেছে মনে হচ্ছে। আর এই জমিটা কি তোমাদের নিজেদের? আচ্ছা আচ্ছা, তোমাদের নিজেদের জমিন আছে, লোককে দিয়ে কাজ করায় না তোমার মা?
মাকে বলেছিলাম লোক দিয়ে কাজ করাতে, তো বলছে না, লোক দিয়ে কেন কাজ করাবো, টাকা নষ্ট হবে বেকার, তুই একাই যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ইস, মানে ওর মাকে বলেছিল মা একটা লোক নয় ধরে কাজ করিয়ে নাও, বা ও কাজ লোকের সাথেও হয়তো কাজ করতো, কিন্তু ওকে বলছে যে কেন লোক দিয়ে কাজ করিয়ে টাকা নষ্ট করাবো, তুই নিজে গিয়ে কাজ কর। তো এই বাচ্চা ছেলে দ্বারাই এই কাজ কি হয় বন্ধুরা, আপনারা নিজেরাই বলেন। আর তোমার বয়স কত বাবু?
দশ বছর।
দশ বছর। ইস, মানে <clears throat> এই দশ বছর যে একটা ছেলে, এর কি কোনো কাজ করার এখন বয়স হচ্ছে? এর এখন শুধু পড়াশোনার বয়স। হয়তো এখন এই পড়াশোনা করলে হয়তো কোন ক্লাসে পড়ো? স্কুল স্কুলে যাও তো? কোন ক্লাসে পড়ো?
ও
ফোরে পড়ো? আচ্ছা আচ্ছা।
মাঝে মধ্যে যাইতে ইচ্ছে করে, মা বলে না ধান আরও ইয়ে করে দে তারপর যাবি, নাহলে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে তুমি সবসময় স্কুলে যাবে বলো, তোমার মা বলে যে ঘরের কাজগুলো কর, তাই তো? ঘরের কাজ করে তারপরে স্কুল যেতে বলে, সবসময় স্কুল যেতে দেয় না। আর তোমার ওই যে আরেকটা ভাই যে আছে, ওকে যে সবসময় স্কুলে পাঠায় না?
সবসময় স্কুলে পাঠায়, ঘরে কাজ করায় না ওকে, ভালো মন্দ খাবার খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, কাজ করায় না, ভালো মন্দ খাবার খায় ভাই ওকে, তাই তো?
আমাকে কালকের বাসি রুটি বাসি খাবার এরকম দিয়ে খাওয়ায়।
হুম। আচ্ছা আচ্ছা, তোমাকে মানে যেগুলো আগের দিনের খাবার বাসি হয়ে যায় সেইগুলো তোমাকে বেশি বেশি করে দেয়, তাই তো? মানে ভালো টাটকা খাবার তোমাকে দিতে দিতে চায় না, তাই তো? ইস, মানে বন্ধুরা ভাবতে পারছেন, ঘরে ধরো না কোনো খাবার হয়েছে, সেই খাবারগুলো বাসি হয়ে গেলে যেগুলো খেতে পারবে না ওরা, সেইগুলো একে দিয়ে দেয়, এক্সট্রা হয়ে যায় যেগুলো। আর যেগুলো মানে টাটকা বানায় সেগুলো ওরা নিজেরা খায়, তাই তো? ইস, সকালবেলা থেকে কিছু না খাওনি তাহলে? ইস, তোমার বাড়িটা তাহলে কোন দিকে বলছো?
ওইদিকে ওই ওই পান এই ঝাড়াতে ওইদিকে।
ওইদিকে? আচ্ছা আচ্ছা, ওই পানবুড়িতে আছে ওই সোজা ওইদিকে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আশরাফ।
আশরাফ। ইস, মানে এই দশ বছরের ছেলেটা বন্ধুরা কি কষ্ট, সৎ মা যাদের আছে। আর আপনারা বলেন কি যে করা যায় এই ছেলেটাকে, যে সৎ মা যে এর আছে ঘরে, এর ঘরে কি আমি যাব নাকি সেটা আপনারা বলেন, যে এর ঘরে গিয়ে এর মার সাথে কি মোকাবিলা করে আসবে নাকি সেটা আপনারা বলেন। কেননা যে এই সৎ ছেলের উপর যে এই কাজ করানো, এটাকে কিন্তু এক প্রকারের অত্যাচার বলে, তাই তো? তোমাকে যে অত্যাচার করায় বললে সেটা চলে, তাই না? পানি খাও।
প্রতিদিন মারে আমাকে।
ও মারে তোমাকে? ইস, মানে প্রতিদিন নাকি ওকে আবার মারে? কেন মারে কেন বাবু?
তা আমি বলবো আজকে কাজ করবো না, কালকে বিকেলবেলা করে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
বলবে না তাড়াতাড়ি কাজ কর, মেরে মেরে কাজ করায়।
মানে যেক্ষুনি বলবে তেক্ষুনি কাজ করতে হবে বলে, তাই তো? পরে করবে বললে তোমাকে মারধর করে। আচ্ছা, তো আর কি বলবো, কিছু বলার নেই। তোমার বাবাকে তুমি এসব কথা বলোনি?
না, বাবাকে বললে প্রচুর মারে আমাকে।
বাবাকে বললে আরো বেশি মারে? ইস, ভয়ে তাহলে বাবা বলে না বাবাকে। আচ্ছা আচ্ছা, তো এখন তো আমার কাছে কিছু খাবার টাবার নেই, আমি শুধু মা যাচ্ছিলাম একটা কাজে বুঝলে তো, কিছু খাবার টাবার আনা হয় না আমার। তো তুমি মুখ টুক ধুয়ে নাও ভালো করে, হাত হাতটা ধুয়ে নাও বাবু, হাত ধো। তোমার কাজ করতে হবে না এখন, একদম বাড়ি চলে যাও বুঝলে, এখন আর কাজ।
বাড়ি গেলে প্রচুর মারবে মা,
হ্যাঁ, কেন?
কাজ না করলে প্রচুর মারে।
আচ্ছা আচ্ছা, মানে এত তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছে বলে তোমাকে বকবে, তাই তো? হাতটা ভালো করে ধুয়ে নাও, মুখ টুক ধুয়ে নাও, নাও, হাতে জল নাও, পানির বোতলটা নাও, নিয়ে ভালো করে মুখ ধুয়ে নাও। গামছাটা খোলো দেখি, গামছাটা খোলো। কি অবস্থা, মাথাটা একটু জল দাও, মাথায় জল দাও।
কি করে বাড়ি যাবে তুমি? একা একা বাড়ি যেতে পারবে? শরীর কেমন লাগছে?
একটু ভালো লাগছে।
ভালো লাগছে? সকাল থেকে কিছু খাওনি? তুমি চলে যাও বাড়িতে চলে যাও বাবু একবারে, বুঝলে? কিছু কাজ করতে হবে না এখন, তুমি দরকার হয় বিকালে কাজ করবে বা পরে আসবে, ঠিক আছে? এখন তুমি বাড়ি চলে যাও, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এই মাঠে ঘাটে পড়ে যাচ্ছ। আমি যদি না আসতাম হয়তো আল্লাহ জানে তোমার যে কি হাল না হতো, হয়তো এই রোদের সময় মাথা ঘুরে গেলে মানে মানুষের সিরিয়াস কিছু হয়ে যেতেও পারে, বুঝলে? তো এখন কাজ করে লাভ নেই। তুমি মাকে বলবে আমি মাথা ঘুরে গেছিলাম, একটা ভাইজান এসে মাথায় জল টল দিয়ে জল টল খাইয়ে বলছে তুই বাড়ি চলে যা আর পরে কাজ করবি, ঠিক আছে? হ্যাঁ ওটা তাহলে ওটা দেখি কি অবস্থা। শরীর মানে এর খুব দুর্বল হয়ে গেছে, হয়তো সবসময় কাজ করায় বলে শরীরটা খুব দুর্বল। দেখতে পাচ্ছি এটা শরীরে কিছু আছে, শুধু খালি হয়তো কটা হাড্ডি আছে এর গায়ে, কেননা এর একদম হাতগুলো কি সরু সরু হয়ে গেছে কাজ করে করে। কেননা যদি খাবার দাবার ঠিকঠাক না দেয় আর কি করে মানে এদের শরীরটা হবে। কেন বাবু গামছাটা নাও, তুমি মুখ টুক পেছনো, মুখ পেছনো। শরীর এখন মোটামুটি ঠিক লাগছে? হ্যাঁ বাড়ি যেতে পারবে? আমার দিকে দেখো, বাড়ি যেতে পারবে তো? কি অবস্থা লুঙ্গির অবস্থা। হাত পা ধুইবে বাবু? হাত পা ধুইবে না বাড়িকে ধুইবে?
বাড়ি গিয়ে
বাড়িকে ধুয়ে নেবে? আচ্ছা তো আমি কি বলছি তাহলে আমি কিছু পয়সা দিচ্ছি, নাহলে তুমি খাবার টাবার কিনে খাবে, হ্যাঁ? তোমার মাকে দেবে না, ঠিক আছে? কিছু পয়সা দিচ্ছি, দেখে দাঁড়াও। এগুলো পয়সাগুলো লুকিয়ে রাখবে বাড়িতে, ঠিক আছে? মাকে দেখাবে না, ঠিক আছে? এই পয়সাগুলো কিছু খাবার টাবার কিনে আর তুমি খাবে একা একা, ঠিক আছে? বাড়ি গিয়ে ভাত টাত খেয়ে নেবে এখন, মাথা ঘুরে যাবে নাহলে। তাহলে যাও তাহলে বাড়িতে, হ্যাঁ?
অনেক উপকার করলে আমার, তুমি না কি আসলে আমার কি হতো?
আচ্ছা ঠিক আছে, সব আল্লাহর দান, আল্লাহ হয়তো আমাকে এই সময় পাঠিয়ে দিয়েছে যে আল্লাহ হয়তো ঠিক সময় তুমি এই জায়গায় অসুস্থ হয়ে পড়ে আছো, আমাকে আমি এই সময় না আসলে হয়তো কি না হয়ে যেতে পারতো, কিন্তু আমি যাচ্ছিলাম দেখা পেলাম, যার জন্য তোমার উপকার হলো, তাই তো? তো ভালো থেকো, আর পরে যদি আবার সময় পাই তাহলে তোমার বাড়ির দিকে যাবো। হয় তোমার বাড়িটা কোন দিকে বলে তাহলে? ওই ওই বরজের ওই সাইডের দিকে বলে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি সময় পালে তোমার বাড়িতে যাবো, তুমি এখন যাও, টুকটুক করে বাড়ি চলে যাও, ঠিক আছে? ভালো থেকো, হ্যাঁ? আস্তে আস্তে চলে যাও বাড়িতে, হ্যাঁ? নাকি বাড়ি ছেড়ে দিয়ে আসতে হবে? হ্যাঁ চলে যাবে তো? ঠিক আছে যাও। কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন, গায়ে কাদা টাদা হয়ে এই যে দশ বছরের ছেলেকে দিয়ে এই জমিনে কাজ করতে পাঠিয়েছে, এটা কি কোনো মানুষের মানে কাজ? সেটা মানে ভাববার বিষয়। এখানে এই ছেলেটা কাজ করছিল, যে এর কি কাজের বয়স হয়েছে? যে সৎমা নামে নামক যে ডাইনিগুলো, যে কি বলবো আর ওদের ওদের বলার আমার কোনো ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলেছি, আর ওনাদেরকে কিছু বলার নেই আমার।
কেন যদি নিজের ছেলে একটা, নিজের তো একটা ছাড়া দুটো ছেলে, দুটো ছাড়া তিনটে ছেলে হয় না, সেই সব ছেলেকে যদি সমানভাবে ভালোবাসতে পারে তাহলে একটা সৎ ছেলেকে কেন ভালোভাবে ভালোবাসতে পারে না এরা? তো এটাই আমি ওদের কাছে, সৎ মায়েদের কাছে এই প্রশ্নটা থেকে গেল। তো বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তর মানে বলবেন যে সৎ মা কেন এমন হয়, সেটা একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি কোনো সৎ মা এই ভিডিওটা দেখেন, আর আপনারা বলবেন যে কেন যে সৎ ছেলেদেরকে এরকম আপনারা করেন।